স্বাগতম DT Digital Tech-এর আজকের অসাধারণ ভিডিওতে। আজ আমরা দেখব ভবিষ্যতের এমন সব অবিশ্বাস্য যানবাহন ও উদ্ভাবন, যেগুলো আমাদের চলাচলের অভিজ্ঞতাকে বদলে দেবে, আরও দ্রুত, আরও মসৃণ ও আরও রোমাঞ্চকর করে। চলুন শুরু করা যাক আজকের ফিউচার রাইডের যাত্রা। টেরাগ্লাইড হল একটি অগ্রণী প্রযুক্তি যা শহুরে এবং অফরোড ভূখণ্ড অতিক্রম করার পদ্ধতিতে বিপ্লব আনতে প্রতিশ্রুতিবদ্ধ। এই উদ্ভাবনী ব্যবস্থাটি উন্নত সাসপেনশন এবং স্থায়িত্বকরণ ব্যবস্থাকে কাজে লাগিয়ে অতুলনীয় স্বাচ্ছন্দ্য এবং স্থায়িত্ব প্রদান করে। আপনি শহরের রাস্তায় চলুন বা বন্ধুর ভূখণ্ডে চলুন, ভূখণ্ডের রূপরেখার সাথে নির্বিঘ্নে মানিয়ে নিয়ে। টেরাগ্লাইড নিরাপত্তা এবং কর্মক্ষমতা উভয়কেই বাড়িয়ে তোলে, একটি মসৃণ এবং নিয়ন্ত্রিত আরোহণ নিশ্চিত করে। আপনি কর্মক্ষেত্রে যাতায়াত করুন বা প্রকৃতির বিশাল রাজ্যে ঘুরে বেড়ান, টেরাগ্লাইড একটি পরিবর্তনমূলক অভিজ্ঞতা প্রদান করে। গতিশীলতা প্রযুক্তিতে যা সম্ভব তার সীমানা পেরিয়ে যায়। টেরাগ্লাইডের সাথে আত্মবিশ্বাস এবং স্বাচ্ছন্দ্যের সাথে উড়ে যাওয়ার জন্য প্রস্তুত হন, আপনার দুঃসাহসিক কাজ যেখানেই নিয়ে যাক, টেরাগ্লাইডের সাথে। এনভো ইউপিটি বা utility personal transporter Envo Drive Systems দ্বারা বিকশিত একটি বহুমুখী চার চাকার গতিশীলতা প্ল্যাটফর্ম। এই পেটেন্ট পেন্ডিং প্ল্যাটফর্মটি ইউটিভি এবং এটিভি এর পরিচ্ছন্ন বিকল্প হিসাবে বিভিন্ন বিশেষ ভবিষ্যৎবাদী বৈদ্যুতিক মাইক্রোমোবিলিটি পণ্য সরবরাহ করার জন্য ডিজাইন করা হয়েছে। উচ্চ শক্তির কার্বন এবং কেভলার ফাইবার দিয়ে তৈরি গাড়ি এবং ট্রাক। TWK5 একটি উদ্ভাবনী তিন চাকার বৈদ্যুতিক যান। এই অনন্য যানটি একই সাথে একটি ট্রাইসাইকেল এবং একটি গাড়ি। একটি অস্বাভাবিক তিন চাকার ডিজাইন এবং একটি নতুন বিকশিত সাইড স্টিক স্টিয়ারিং সিস্টেম ব্যবহার করে এটি নিজেকে এগিয়ে নিয়ে যাবার জন্য বিদ্যুৎ এবং মানব শক্তির হাইব্রিড প্রযুক্তি ব্যবহার করে। এটি একটি অনন্য ড্রাইভিং অভিজ্ঞতা প্রদান করে। TWK5 প্রতি ঘন্টায় 190 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ গতি এবং 500 কিলোমিটার সর্বোচ্চ রেঞ্জের গর্ব করে, যা গতি, রেঞ্জ এবং দক্ষতার জন্য ডিজাইন করা হয়েছে। এছাড়াও 300 মিটারের বেশি উপর দিয়ে উড়ার সময় এর অ্যাকোস্টিক সিগনেচার মাটির থেকে শোনা যায় না, তাই এটি অবিশ্বাস্যভাবে শান্ত। EAS এর বিস্তারিত নির্দেশিকা অনুসরণ করে ডিজাইন করা এই যানটি ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রকে বৈপ্লবিকভাবে বদলে দেবে বলে মনে করা হচ্ছে। The one wheel GTS series electric রাইডেবলের শীর্ষবিন্দু। এই অত্যাধুনিক ইলেকট্রিক বোর্ডটি স্নোবোর্ডিং এবং সার্ফিংয়ের আনন্দকে শহুরে যাতায়াতের সুবিধার সাথে একত্রিত করে। এর শক্তিশালী মোটর এবং মসৃণ ডিজাইনের সাথে জিটিএস সিরিজটি যে কোনো ভূখণ্ডে অতুলনীয় পারফরমেন্স এবং স্টাইল প্রদান করে। আপনি শহরের রাস্তায় ঘুরে বেড়ান বা পাহাড়ে ট্রেইলে চলুন, জিটিএ সিরিজটি অন্য কিছুর মতো একটি আনন্দদায়ক রাইড দেয়।
এর স্বজ্ঞাত নিয়ন্ত্রণ এবং স্বপ্রতিক্রিয়াশীল হ্যান্ডেলিং এটিকে যে কোনো দক্ষতার স্তরের আরোহীদের জন্য আয়ত্ত করা সহজ করে তোলে, যখন এর মজবুত নির্মাণ স্থায়িত্ব এবং নির্ভরযোগ্যতা নিশ্চিত করে, যেখানেই দুঃসাহসিক কাজটি নিয়ে যায়। ওয়ান হুইল সম্প্রদায় এবং জিটিএস সিরিজের সাথে ব্যক্তিগত পরিবহনের ভবিষ্যৎকে অনুভব করুন। ফ্যাট বাইক স্কিজ। কল্পনা করুন তুষারাবৃত ট্রেলগুলিতে ঘুরে বেড়াচ্ছেন, পাউডারের মধ্য দিয়ে কাটার সাথে সাথে অ্যাড্রেনালিনের ঢেউ অনুভব করছেন এবং আপনার বাইক চালানোর রোমাঞ্চকর অভিজ্ঞতা লাভ করছেন সম্পূর্ণ এক নতুন উপায়ে। ফ্যাট বাইক স্কিজ ঠিক এটিই প্রদান করে, শীতের ল্যান্ডস্কেপ অনুভব করার একটি অনন্য এবং উত্তেজনাপূর্ণ উপায়। আপনি একজন অভিজ্ঞ ফ্যাট বাইকার নাকি শুধুমাত্র একটি নতুন দুঃসাহসিক কাজ খুঁজছেন, ফ্যাট বাইক স্কিজ অবশ্যই চেষ্টা করার মতো। এগুলি ইনস্টল করা সহজ, ব্যবহার করা সহজ এবং ন্যূনতম রক্ষণাবেক্ষণ প্রয়োজন, যা এগুলিকে যে কোনো শীতকালীন উৎসাহীর জন্য উপযুক্ত আনুষঙ্গিক করে তোলে। Segway Ninebot fun product go kart kit আপনার সেগওয়ে নাইনবট অভিজ্ঞতাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সেরা উপায়। এই উদ্ভাবনী কিটটি আপনার সেলফ ব্যালেন্সিং স্কুটারকে একটি রোমাঞ্চকর গো কার্ট অ্যাডভেঞ্চারে রূপান্তরিত করে। এর সামঞ্জস্যযোগ্য ফ্রেমের দৈর্ঘ্য এবং স্টিয়ারিং হুইলের উচ্চতার সাথে এটি সব বয়সের জন্য উপযুক্ত, একটি কাস্টমাইজযোগ্য এবং আরামদায়ক রাইড প্রদান করে। নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ। যান্ত্রিক হ্যান্ড ব্রেক এবং ফুট পেডেল ত্বরণের মতো বৈশিষ্ট্যগুলি 15 মাইল প্রতি ঘণ্টা এবং প্রতিক্রিয়াশীল নিয়ন্ত্রণ নিশ্চিত করে। চাঙ্গা ফ্রেমের কাঠামো স্থায়িত্ব এবং মানসিক শান্তির নিশ্চয়তা দেয়। রেস, ড্রিফট এবং মজা করার জন্য প্রস্তুত হন সেগওয়ে নাইনবট গো কার্টের সাথে। এটি মজা, উদ্ভাবন এবং নিরাপত্তার নিখুঁত মিশ্রণ। এটাই ছিল আজকের অসাধারণ যাত্রা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আরও এমন চমকপ্রদ ভবিষ্যৎ উদ্ভাবন দেখতে হলে DT Digital Tech-এর সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।